আসসালামু আলাইকুম, চলে আসছি এক্সক্লুসিভ লাইভে। স্মল মিডিয়াম লার্জ কাজ কিন্তু 48 পর্যন্ত আছে একটা। হ্যাঁ, কার কোনটা লাগবে অর্ডার করে দিয়েন। আজকে কিন্তু দুইটা ড্রেস স্টিচ 3 পিস দেখাবো, স্মল মিডিয়াম লার্জ। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। সবার আগে এসে আগে আমাকে জানান যে নেট সাউন্ড সব ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলে বলেন, আদারওয়াইজ ঠিকঠাক আর না থাকলেও বলেন। হ্যাঁ, যেটাই আছে বলেন। ওকে, কোনটা বেশি সুন্দর? নিচের পোর্শনটা দেখেন তো, ওয়াও, এটা অনেক বেশি স্মার্ট কালার। এটা পাকিস্তানি টোন কালার না, গ্রে কালার। কোনটা যেটা আপনাদের বেশি ভালো লাগবে সেটাই নিয়েন, দুইটাই খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি আপুদের এক্সক্লুসিভ ড্রেস নিয়ে। মাহি আপু আজকে ফার্স্ট কমেন্ট করেছে, স্নেহা আপু সেকেন্ড, সখী আপু থার্ড, অহন আপু ফোর্থ, মাহি আপু এগেইন 5 এন্ড একে আপু 6। আয়েশা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাসনিয়া আপু লিখেছেন হাই আপু, হ্যালো। তারপর হচ্ছে গিয়ে সুভা আপু হাই লিখেছে। তারপর তানিয়া আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো না? আচ্ছা, মুহিত লিখেছেন ওকে। আচ্ছা চলেন তাহলে রুনা আপু চলে আসছে। ওকে, আমরা তাহলে আজকে এখন এক্সক্লুসিভ ড্রেসটা দেখবো। এটা হচ্ছে একদম সলিড কটনের মধ্যে পেয়ে যাবো, একটু আনারকলি ধাঁচে আছে, যেটা কিনা ইনারের ঝামেলা নেই আর সাইজেরও টেনশন নেই, নিবো আর পরবো, বেড়াতে চলে যাবো। হ্যাঁ, আচ্ছা হাই আপু, হ্যালো। স্নেহা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন। উপর আপু হাই লিখেছে, প্রিয়া আপু হাই লিখেছে, জান্নাতুল আপু লিখেছেন হাই, আপু লিখেছেন হাই, অল ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। ওকে আসেন, যারা একটু লাইট টোন কালার পছন্দ করেন, হ্যাঁ, আর যারা হচ্ছে ব্র্যান্ড প্রেমী এক্সক্লুসিভ লাভার, তারা অবশ্যই আমাদের এক্সক্লুসিভ থেকে ড্রেস নেবেন, কারণ এগুলো আপু অনেক বেশি কোয়ালিটি, অনেক বেশি স্টিচিং কোয়ালিটি, ম্যাটেরিয়াল কোয়ালিটি সব অনেক বেশি মেনটেন করা হয়। বিশেষ করে যারা বাজেটের জন্য পাকিস্তানি ড্রেস নিতে পারে না, তারা আমাদের এই ড্রেসগুলো সবসময় নিয়ে হ্যাপি থাকেন, কারণ এগুলো পাকিস্তানি ক্যাটাগরি ড্রেস আছে। সো এটা হয়ে যাচ্ছে সলিড কটনের মধ্যে খুব সুন্দর করে অল মানে স্লিভের যা আছে পুরো জিনিসটা হচ্ছে কি আপনার শ্যাপলিকের মধ্যে থাকবে, বাট ছিদ্রটা না অনেক বড় বড় না, আছে না যে শ্যাপলিকটা মনে হয় অনেক বেশি বড় বড়, হ্যাঁ বডি মনে পুরো শো করবে তা না, 100% সলিড কটনের মধ্যে হয়ে যাবে। আর এখানে সুন্দর করে ড্রেসের মতো করে সুন্দর একটা প্যানেলিং থাকবে, বাট ডুয়েলিং করা, ডুয়েলিংটা চিকেন কারি দিয়ে করা হয়েছে। এটা হয়ে যাবে আমাদের সম্পূর্ণ স্লিভটা। ওকে, এখন আমরা আসি ড্রেসে। এ হয়ে যাবে ড্রেস, ড্রেসটা সলিড একটা পিওর কটনের মধ্যে আছে। এখানে কডিং এর আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবো মাশাআল্লাহ। দেখেন কডিং এর যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে সেরকম একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। আর এই এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিং লাইনটা কিন্তু অন্যরকম ধাঁচের সুন্দর, হ্যাঁ, এবং ফিনিশিং লাইনগুলো কিন্তু অনেক জোস হয়। এবং আপনারা জানেন যে এই ধাঁচের কডিং এমব্রয়ডারি ওয়ার্কের কিন্তু কস্টিং প্রাইস অনেক বেশি। অনেক অনেক সুন্দর লিখেছেন আশা আপু। রুনা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। কনিকা আপু আছেন, লাবিব আছেন, মেঘলা আকাশ আছেন, সাদিকা পিঙ্কি আছেন, তারপর হচ্ছে সাইফা আপু আছেন, মাহি আপু আছেন, Nahida Sultana. Thank you so much যারা যারা জয়েন করেছেন। এখানের এই যে প্রিন্টিং এর সেলফ আছে, হ্যাঁ, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এথনিক স্টাইলে করে দেওয়া হয়েছে। আর কোমর থেকে একদম নিচের দিকের পোর্শনে আমরা 1 2 3 4 5, 5টা করে টোটাল 10টা কলি পাবো। এগুলো সব সেলফ প্রিন্টেড তো আপু, কলি কলি করে করা আছে কোমর থেকে দেখেন খুবই সুন্দর করে। স্লিভ লং লেন্থ আর ঘের একই হবে, শুধুমাত্র বডিটা আপনার স্মল মিডিয়াম লার্জ হবে। আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে গিয়ে কি করবেন, অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা আসি এখন নিচের দিকে আসি। এটা একটু মানে কি একদম ফ্লোর টাচ হবে না, যেহেতু আপনার প্যান্টটা খুব সুন্দর করে এথনিক স্টাইলে হ্যাঁ মেক করা আছে, সেহেতু প্যান্টটা যেন শো হয় ওরকম করেই ওই স্টাইলে কিন্তু আনারকলিটা আমরা পেয়ে যাবো। ওকে, এগুলো কিন্তু দেখবেন যে এথনিকের মধ্যে এই টাইপসের প্রিন্ট ইউজ করা হয়, প্লাস এই টাইপের প্রিন্টিং ইউজ করা হয়। সো নিচের দিকে গিয়ে একটু ঘেরটা বাড়বে, মানে আনারকলি আছে না যে অনেক বেশি ফুলি টুলি থাকবে সেরকম না, খুব স্মার্ট একটা লুক দেওয়ার জন্য পারফেক্ট, সাথে আপনার প্যান্টটাও শো হবে। এই হয়ে যাবে আপনাদের খুব সুন্দর করে পুরো পোর্শনটাতে চিকেন কারি থাকবে, এখানে এথনিক স্টাইলের কাজ থাকবে, আর এখানে সম্পূর্ণ চিকেন কারি, এখানে এথনিক স্টাইল একটা সেলফ প্রিন্টেড থাকবে। আর এটার যে লেসিংটা ইউজ করেছে জবরদস্ত সুন্দর, এই যে দেখেন সাংঘাতিক পর্যায়ে সুন্দর। শুধু কি এখানে স্লিভের মধ্যেও কিন্তু আমরা সুন্দর করে কি পাচ্ছি, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি, কর্ডিং পাচ্ছি। আমি এখন ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হয়ে যাবে ব্যাক পার্ট। যারাই লাইভটাতে জয়েন করছেন এসে একটা হাই হ্যালো প্লিজ কমেন্ট করে দেন। আচ্ছা আপু, মাহির আপু, আপনি কি আমেরিকায় চলে যাবেন? পেজটা তাহলে কে চালাবে? ড্রেস কিভাবে নিবো আল্লাহ আমার আপারা রে, ড্রেস পেজটা আমিই চালাবো, ওনার আমিই থাকবো, লাইভ আমিই করবো, ড্রেস আপনারাই নিবেন, এত টেনশন করার কোনো দরকার নাই। হ্যাঁ আচ্ছা, MST Roksana আপু লিখেছেন খুবই সুন্দর, thank you so much আপু, thank you so so much ডিয়াররা, thank you so so much. Okay, এই 7 দিন কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। ওকে, সারপ্রাইজটা আমি বলে দিব, সবকিছু হবে, সবাই অ্যাক্টিভ থাকবেন। কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, হ্যাঁ লেসটা হ্যাঁ অনেক সুন্দর, আর সলিড একটা প্রিমিয়াম কটনের মধ্যে একদম খুব লাইট ওয়েট একটা কটনের মধ্যে আমরা হচ্ছে গিয়ে ওড়নাটা পেয়ে যাবো। ওড়নার মধ্যে দুই পাশ থেকে খুব সুন্দর করে এরকম টার্সেল ওয়ার্ক পাবো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক লম্বা চওড়া, খুব লাইট ওয়েটের মধ্যে একটা দোপাট্টা পাবো। আর প্যান্টটাও খুব সুন্দর, এই যে দেখেন প্যান্টটাও পেয়ে যাচ্ছে আমরা এথনিক স্টাইলে, যেটা কিনা নিচে প্যানেলিং পাবো। আমরা জানি বরাবরের মতো এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়। স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাবো এবং প্যান্টের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ প্রিন্টিংটা দেখে নেন, স্ট্রেট কাট প্যান্ট পাবো, বেশি ফিটিংস হয় না এগুলো, যেরকম আপনার স্ট্রেট কাট হয় ওরকম টাইপসই আমরা পাবো। ওকে আপু আছি তো, সবার কমেন্ট পড়ছো, আমারটা পড়ছো না পারভিন আপু, দেখিনি আপু, আর রিপ্লাই কমেন্ট করাতে দেখতে পাচ্ছি, রিপ্লাই কমেন্ট করলে প্রবলেম হয়। রুকসান আপু সো বিউটিফুল লিখেছেন, কনিকা আপু অনেক সুন্দর লিখেছেন, আসসালামু আলাইকুম লিখেছেন, মেহেরুন্নেসা খান, উম্মে আহমদ লিখেছেন লাইফ টাইম অর্ডার করেছি। ওকে, লাইফ টাইম অর্ডার করলে অবশ্যই ইনশাআল্লাহ ড্রেস পেয়ে যাবেন হোপফুলি। কালার কি একটা? জি আপু, এই এক্সক্লুসিভ কালেকশনস গুলো অনেক বেশি টপ নচ ব্র্যান্ডের প্রোডাক্ট আপু, এগুলো ম্যাক্সিমাম আমাদের একটা কালারই হয়। আপনি দেখবেন যে পাকিস্তানে একটা মানে ভলিউমে আপনার 12টা ড্রেস কিন্তু 12 রকমের হয়, হ্যাঁ এটাই আমি সবসময় বলে থাকি। So same as it is ওই টাইপসের জিনিস হবে। আপু আমার কমেন্ট, thank you Ruksana আপু, আপনাকেও আপনাকে thank you, thank you and welcome দুইটাই, কারণ আমাকে মানে কমেন্ট করছেন যারা তাদেরকে সবসময় thank you. Nazmul Huda লিখেছেন এক্সক্লুসিভ কালেকশন, জি এটা আমাদের এক্সক্লুসিভ। সামি আপুর কমেন্ট অনেকদিন পর পেলাম। চম্পা ভট্টাচার্য আপুকে এখন সব সময় পাই, মাশাআল্লাহ টপ ফ্যানের ব্যাচ আছে। আখি আপু লিখেছেন নাইস কালেকশন, মাহি আপু অনেক সুন্দর লিখেছেন। মোস্তাকিম আক্রান্ত, উনি তো অলওয়েজ অ্যাক্টিভ, ইদানিং একটু কম অ্যাক্টিভ না। সাইজের প্লিজ ক্লিয়ার করো সাইজ। আর হ্যাঁ আপু সাইজ মানে হচ্ছে গিয়ে কেন কেউ কি জানতে চেয়েছে আপু? সাইজ হচ্ছে স্মল মিডিয়াম লার্জ। হ্যাঁ আজকে একটা ড্রেসের লার্জ 48 পর্যন্ত যাবে আপু।
আজকে আমার কমেন্ট পড়েছো বাট আমার নামটা বলো নাই। <laughs> নিগার বৃষ্টি আপু, তাই খুব সুন্দর নিশ্চয়ই একটা কমেন্ট করেছেন, কমেন্ট পড়তে পড়তে আপনার নাম হয়তো চলে গেছে, এক্সট্রিমলি সরি ডিয়ার। আচ্ছা, always super duper unique collections. Afrin আপু নাম, ও সাইদা আপু, ওনার আমি সাইদাই ডাকি, পুরো নাম আর পড়ি না বুঝছেন। ঈশিতা আপু আছেন, জেরিন আপু আছেন, জেরিনা যেন জেরি আপু, জেসমিন আফরোজ আপু আছেন, তারপরে জাহিদ খানম মনে হয় ছিল গোধূলির বিকেল, তারপর হচ্ছে শারমিন আক্তার, তারপর হচ্ছে মেহরাব হুসাইন, রুকসি আপু আছে। আচ্ছা আপু আমি করি নাই গ্রুপ এখনো দেখি নাই, হ্যাঁ এখনো আমি ফেসবুক গ্রুপ এখনো দেখার টাইম পাই নাই। উপরের দিকে যে কয়টা পেয়েছি জাস্ট অ্যাপ্রুভ করে দিয়েছি, আমি দেখবো আপু ইনশাল্লাহ কি লিখেছেন দেখবো। হ্যাঁ, বেবি ফাতেমা বেগম বেস্ট কালেকশন আছে, রাহিম আপু লিখেছেন বেস্ট, আচ্ছা thank you so much. এই যে এই হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা, এন্ড আরেকটা আছে গ্রে কালার, হ্যাঁ ওটা পরে আসছি, ওটাও আমাদের তিনটা সাইজই হবে, হ্যাঁ বলে দিচ্ছি। চলে এসেছি, বিসমিল্লাহ। যেহেতু আজান হচ্ছে তাই ভাবলাম একবারে মাথায় ঘুমটা দিয়ে দিয়েই আসি না, যেহেতু আজান হচ্ছে। মাজেদা সুলতান আপু কমেন্ট শো করতেছে তো আপু। টিনা আপু মনে হয়, টিনা আপু নাইস লিখেছেন, মেহরাব হুসাইন, কনিকা আপু, তারপর হচ্ছে এতক্ষণ দুটা আইডি থেকে Tanha's collection same profile থেকে মাসুদা রহমান, পিকটাই ফ্রেন্ড রিকোয়েস্ট। হাই রে আপা, ফ্রেন্ড রিকোয়েস্ট আমরা জীবনও পাঠাবো না, এগুলো সব ফেক আপু, ফেক ফেক ফেক। হ্যাঁ ভালো লাগছে ফাতে আপু, thank you. Tashfi আপু লিখেছেন নাইস, সাজেদা রুন আপু আছেন, আচ্ছা আমিনুল ইসলাম লিখেছেন অনেক সুন্দর, thank you. Shakil Islam লিখেছেন হ্যালো আপু, হাই আপু, আমি তোমার লাইভ মিস করি না, মাঝে মাঝে রেকর্ড লাইভ দেখি। রুনা আপু হ্যাঁ আমি কিন্তু মাঝে মাঝে আপনাকে খুঁজি, যখন দেখি যে আপনি নাই, হ্যাঁ দেখি দেখি খুঁজি। হ্যাঁ আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের স্নেহা শাফিন আপু দেখে আছেন মাশাআল্লাহ। আচ্ছা এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান। হ্যাঁ আমি যেহেতু আজান হচ্ছে একটু আস্তে আস্তে কথা বলি, আদারওয়াইজ পরে যারা লাইভটা দেখে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। আপু তুমি বিদেশে যাও না, আমি রাগ করবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের জন্য তো অনেক কিছুই স্যাক্রিফাইস করেছি লাইফে, মানে ভালোবাসার একটা মানে জায়গা হয়ে গেছে। আপু 30 জামার কাপড় কি আপু 48 আপু? না না আপু, মানে যেটা যে সাইজ সেটাই, মানে 38 নিয়ে 48 আপু পড়তে পারবে না তো আপু। 38 হচ্ছে যারা স্মল, 34, 36, 38 তারা স্মলটা নিবে, হ্যাঁ। 40, 42 নিবে হচ্ছে যারা মিডিয়াম পরে, ওকে। আর যারা লার্জ পরে তারা নিবে কখনো 44, 46, কখনো 44, 48, আমি সেটা মেনশন করে দিই। But sleeve and long length, ওড়না আর হচ্ছে প্যান্টের মেজারমেন্টটা সেম থাকে। আপনার সাদাবার তাওয়াক্কাল স্টিচ কালেকশন পরেন আপু, সেমই তো সবকিছু ওই ধাঁচের ওরকম মেজারমেন্ট আপু। লং কত আপু? আপু সব বলে দিব আমি, হ্যাঁ। জাস্ট আমাকে আর 5টা মিনিট টাইম দেন, আমি জাস্ট হচ্ছে 5 মিনিটস এর মধ্যে পুরো ডিটেলসটা এক্সপ্লেইন করে অ্যান্ড হচ্ছে প্রাইসটা। আমার লাইভে খুবই ইজি আপু, আমি আমার লাইভ মানে প্রাইস দেখা আমার লাইভের মতো আমার মনে হয় ইজি খুব রেয়ার অনলাইন পেজ আছে। আমার লাইভটা যদি আপনারা পরেও দেখেন, যে ড্রেসটা ভালো লাগবে একদম টেনে লাস্টের 2-3 মিনিট দেখলে আপনি ডিটেলস দেখতে পারবেন। হ্যাঁ, আমি বারবার রিপিট করি, এমন না যে আপু ড্রেস দেখালো কখন, প্রাইস বললো কখন, এরকম এলোমেলো না কিন্তু। হ্যাঁ আপু ঈদের মধ্যে পড়তে পারলাম না আপু। আচ্ছা কবের কবে ড্রেস আপু পান না, ঈদে ঈদে নিতে পারেন না, আল্লাহ রোজার ঈদের কথা বলে নি না, আমার মনে খারাপ হয়। লাস্টে আমাদেরকে পাঠাও, অনেক ড্রেস 350% রিটার্ন করেছে, মানে রেখে দিছে তাদের কাছে, আমাদের কাছে রিটার্ন দিছে। তারপর আমরা কাস্টমারকে কল করেছি, অনেকে ফোন কল পর্যন্ত পাইনি। মাঝে মাঝে মনে হয় একটা ডেলিভারি কোম্পানি খোলা দরকার, এক যন্ত্রণাটা বুঝছেন আর ভাল লাগে না। এখন লাইভ ভাবলাম বাইরে যাব, এখন লাইভ করিস ভাব, এই যা সিরিয়াসলি আমার তো স্টেশন, আমি তো লং ড্রাইভে 12টা বাজে বের হই, তাইলে আমি লাইভ শেষ করে দিলাম। <laughs> ট্রিট কিন্তু দিতে হবে ফ্রেন্ডদেরকে। ও happy birthday by the way, হ্যাঁ আমার ফ্রেন্ড আজকে বার্থডে, তো সিরিয়াসলি আমি রেডি। তাইলে আর গিফট পাঠাবো কেন, কোথায় আসবি বল, আমি গিফট নিয়ে একবার আসি। <laughs> সিরিয়াসলি আমি তো সিরিয়াস। হ্যাঁ আর 12টা পর্যন্ত প্ল্যান করে আরো ভালো, মানে রিয়াজের বার্থডে আগামী দিন শুরু হয়ে যাবে না, একসাথে দুজনে উইশ করে দিলাম। আচ্ছা কোনটা রাখবো কোনটা নিবো, এত সুন্দর সুন্দর কালেকশনস, পুরাই মাথা নষ্ট। আচ্ছা এটা হয়ে যাচ্ছে গোল গলার মধ্যে, ওকে খুব সুন্দর। আমার কিন্তু জানাস, হ্যাঁ মানে ইতে কি বলে গ্রুপে মেসেজ দিলে ভালো, আমি ফেসবুকে এত ইনঅ্যাক্টিভ, মেসেঞ্জারে এখন আমার রিলেটিভস, আমার রিলেটিভসরা এখন গ্রুপে পোস্ট করে, এই কতদিন ফোন দিতেছি মেসেজ চেক করো, আমি দেখে আমি কি হাসবো না কি করবো, মানে এগুলো আমার অবস্থা বুঝছেন। হাই হাই রে কি বলবো আর। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনার খুব সুন্দর করে নেকের পোর্শন, পুরোটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে দারুণ করে। হ্যাঁ আমাকে মেসেঞ্জারে জানাই দিস রে ভাই কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? যে খুবই সুন্দর করে পুরোটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে অল ওভার, ওকে। বাটিক বাটিক স্টাইলের হচ্ছে একটা মানে ভাইবস আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ওকে। এটা কিন্তু 100% সলিড কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আমি বারবারই বলবো যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা হচ্ছে এক্সক্লুসিভের কালেকশনস থেকে নিয়ে দেখবেন, আপনি 19-20 কখনোই করতে পারবেন না এরকম। আচ্ছা এখন দেখেন এখানে ডার্ক গ্রে টোনের খুব সুন্দর করে একটা ওয়ার্ক থাকবে, আর এখানেও খুব সুন্দর করে আমরা কি পাচ্ছি দেখেন তো, খুবই সুন্দর করে। হ্যাঁ আপনার ঈদের পরেও এত মানে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পাকিস্তানি স্টিচ আইটেমের কালেকশন অনবরত পাবেন আমাদের এক্সক্লুসিভে। বাট কম থাকে আপু, এগুলো সাইজ ওয়াইজ আসে, খুব লিমিটেড থাকে। হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি আপু, ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো এরকমই হয়। আমাদের বাংলাদেশে কেউ যদি বলে আমি তোমাকে 10 কোটি টাকা দিব, হ্যাঁ তাওয়াক্কাল ব্র্যান্ডকে বলে শুধু আমাকেই দিবা, বা সাদাবাহারকে বলে আমাকেই দিবা, ওরা দিবে না আপু। এগুলো মানে ভাগ হয়ে যায়। হ্যাঁ, ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো দেখা যায় কি ভাগ হয়ে যায়। আমি বলবো না যে আমার কাছে কিছু কিছু আছে আমরা ট্রাই করি আনার, বাট এরকম হয়। বাট আমি একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, সাইজ ওয়াইজ দিয়ে আমি রিজনেবলি দেওয়ার ট্রাই করি, এটুকু আমি বলতে পারি। হ্যাঁ, এই যে দেখেন, এটাও খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক থাকছে, এখানে সুন্দর করে লেসিং ওয়ার্ক থাকছে অল ওভার। হ্যাঁ, পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ পাচ্ছে। আজকে দুপুরে আলহামদুলিল্লাহ আপুদেরকে পেয়েছে, আজকে এই টাইমে আপুদেরকে কম পেলাম। নাকি আজকে স্লিভের ড্রেসগুলো হচ্ছে খুব আরামদায়ক, মানে যারা আছে না খুব কমফোর্টেবল লাভার তাদের জন্য বেস্ট। ওকে, আর এখানে আপনার কলি পাচ্ছেন 1 2 3 4 5 6, মানে ও আচ্ছা এটা 12টা কলি থাকবে। আর এটার ওয়েট নাই, হ্যাঁ খুবই ওয়েট একেবারেই নাই বললেই চলে, এত কমফোর্টেবল। আর ডিজিটাল প্রিন্টেড তো এই কারণে হচ্ছে কি লাইট ওয়েট আরো বেশি, আর পরে অনেক আরাম পাবেন। আরেকটা জিনিস দেখেন আপু, এই কাজগুলো করা not so easy. আমি আপনাদেরকে একটু উল্টা সেটটা শেয়ার করবো। এই যে দেখেন খুব সুন্দর করে বোল্ডিং করে করা থাকে, আর পুরোটা কিন্তু কি করা দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি একটা খুব সুন্দর করে ফয়েল মিররটাকে লক করে ওয়ার্ক করে, এখানটা লেসিং আছে। আর এই কাজটা এবং এই কাজটা, হ্যাঁ আবার এখানে যে বোরিং ওয়ার্কের মতো যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা এই পোর্শনটা কিন্তু টোটালি আপু আলাদা। এই যে এই পোর্শনটা আলাদা, এইটা পোর্শনটা আলাদা। এগুলো কিন্তু আপু সামনে এবং পিছনে, মানে ঘের আপনার যতটুকু আছে আপনাদের ততটুকুর মধ্যে আমরা ফ্রন্ট এন্ড ব্যাক, হ্যাঁ বোথ পোর্শন আমরা কি পাচ্ছি দেখেন সুন্দর করে কিন্তু কাজ পাচ্ছি। এই যে বোথ পোর্শনে, মানে সামনে যেমন পাবো পিছনে পাবো, বোথ সাইডে আমরা সুন্দর করে সেম ওয়েতে কাজটা পেয়ে যাচ্ছি। এন্ড চলে আসে আমরা এখন স্লিভে, স্লিভে তো আমরা ডুয়েলে পাচ্ছি, মানে এখানে একটা বোরিং ওয়ার্ক থাকছে আর এখানে আবার সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক লেসিংটা এবং সেম ভাবে কাজটা পাচ্ছি। মানে ড্রেসটা খুব সিম্পল, আমি বলবো না যে ড্রেসটা অনেক হাঙ্কি ফাঙ্কি ঝাঙ্কি এরকম কিছু না, ড্রেসটা খুব সিম্পল। আছেন অনেক আপুরা খুব মানে খুব কোয়ালিটি ফুল প্রোডাক্ট বা এক্সক্লুসিভ ছাড়া পরেন না, সিম্পল হোক জিনিসটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, মানে এগুলোর কস্টিং প্রাইস আপু অনেক বেশি, ম্যাটেরিয়াল থেকে শুরু করে এভরিথিং এগুলো অনেক কস্টলি। আপু তোমার গুলো অনেক সুন্দর, thank you so much to sweetheart, thank you so much. বলাতে মনে পড়ছে উল্টায় আছে, ঠিক করে নিলাম। আচ্ছা, আমিনা বেগম আপুকে মাঝে মাঝে পাই, ভেরি নাইস। আমিনা বেগম আপুর সেই হিজাব করার ছবিটা দেখলে আমি বুঝতে পারি এটা আমিনা বেগম আপু, হ্যাঁ মাঝে মাঝে হারায় যায় কোথায় যেন। কানিস তাবাসসুম লিখেছেন বেস্ট কালেকশনস। আচ্ছা, মুনিব আপু লিখেছেন আপু তুমি আমেরিকায় যেও না। আল্লাহ আমি চলে আসবো, চলে আসবো রে ভাই, সবাই তো টেনশনে পড়ে গেছে। গ্রুপে যদি আমি সবার পোস্ট অ্যাপ্রুভ করে গ্রুপের কিছু দেখবেন না, এটাই দেখবেন। আপনারা তো ড্রেস পাইতেছেন, টেনশন নাই তো, আমাকে পাইতেছেন, ড্রেসও পাইতেছেন, হ্যাঁ টেনশন নাই, টেনশন নাই আপু, আমি আছি, আছি। আপু মানে 5 ইয়ার্স এর জন্য ভিসা দিয়েছে, আমি 5 ইয়ার্স আসবো যাবো আসবো যাবো, টেনশন নাই কোনো। হ্যাঁ আপু, আমার মেসেজটা পড়ো আগে কি বলছি, হাই হ্যাঁ আগেটা তো চলে গেছে, কপি পেস্ট করে দেন। তোমাকে অসাধারণ লাগছে, thank you so much. আর আরেকটা বিষয় দেখেন, এটার উল্টো সাইডটাতে না আলাদা একটা ম্যাটেরিয়াল দিয়ে মানে কটনই দিয়ে এরকম করে পট্টি প্যানেলিং করা আছে। আমি সবসময় বলি যে সাদাবাহারের ওড়নাগুলোতে দেখবেন সেম ভাবে এরকম থাকে, হ্যাঁ উল্টা সাইড থেকে যখন উল্টাবেন কটনের দোপাট্টাগুলো ডিজিটাল প্রিন্টেড এরকম থাকে। তো তাদের ব্র্যান্ডের এই প্রোডাক্ট গুলো ওরা খুব বেশি মানে খুব মানে কোয়ালিটি মানে মনে করেন যে দুনি ইধার সে উধার হয়ে যাবে, মানে যা ইচ্ছা তা হবে, quality first. Oh my god, মানে সেই জিনিস আছে। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে পুরো বডির মতো করে এই পোর্শনটাতে আমরা ডিজিটাল প্রিন্ট পাবো, আর পুরোটাতে আমরা সুন্দর করে কি পাচ্ছি, জিগজ্যাগ ওয়ার্কের মধ্যে কাজ পাচ্ছি। ওড়নাটা কিন্তু আপনাদের নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হয়ে যাচ্ছে প্যান্ট পোর্শন, এই যে, ঠিক আছে, প্যান্টটাও খুব সফট কটনের মধ্যে আছে, হিপও খুব সুন্দর করে আছে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের লং লেন্থটা, দেখেন লেন্থটাও কিন্তু খুব সুন্দর করে আছে। আর এটা দামানের মানে দামান দামান বলতে বলতে আমি প্যান্টও দামান বলি, প্যান্টের নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে ওয়ার্ক গুলো আমরা পেয়ে যাচ্ছি, লুক খুবই সুন্দর করে। সো এগুলো আমাদের ওয়াশে টোয়াশে কোনো রেস্ট্রিকশনে কোনো দিক থেকে কোনো ঝামেলা না, একদম মানে বিন্দাস। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, আপনাদের দেখার চোখটা আসলে সুন্দর। নূরে যাকে আমি আপু কি লিখছে চলে চলে গেল, পড়তে পারেন। নার্গিস আক্তার আপু সো প্রিটি আপ ড্রেস। আচ্ছা আমারে বলেন ড্রেস কে বলছেন, রাগ করছি। নার্গিস আক্তার আপু অনেকদিন পরে কমেন্ট পেয়ে আগে পড়ছে, কি লিখছেন। এই দেন রাজিয়া সুলতান আপু খুব অ্যাক্টিভ থাকেন দেখি এখন, মানে গ্রুপে ট্রুপে সব জায়গায়। হ্যাঁ thank you so much. Rupsi আপু রিপ্লাই কমেন্ট করেছেন। হাবিবা মজুমদার বলছে ওইটা অনেক সুন্দর ছিল। Okay thank you so much. আজকে দুপুরে লাইভ মিস করেছেন, আজকে দুপুরের লাইভের ড্রেস মাথা খারাপ করা সুন্দর। আজকে দুপুরে আমি কি করছি, মানে আমি লিটারালি লাইভ শেষ করে আমি চিন্তা করতেছি আমি মানে বিশেষ করে যেটা 999 টাকা স্টিচ আইটেম দিয়ে দিছি আপনাদেরকে, ওটা আমি কি করছি, মানে আমি লিটারালি মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা করছি। আপু অনেক চেষ্টা করতেছি কাপড় নিতে পারতেছি না, I high কেন কেন সোল্ড আউট শুনেছেন? আচ্ছা যেটা করবেন screenshot, full address, phone number দিয়ে ইনবক্স করেন। হ্যাঁ আমি প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকচারের উপরে মানে রাতের বেলার মধ্যে ট্রাই করবো শর্টকাট লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য, অথবা www.tanhascollections.com থেকেও আপনারা নিতে পারেন, মানে ওয়েবসাইট অর্ডার করতে পারেন, অথবা আপনার যে কোনো সমস্যা আমাদের কাস্টমার কেয়ার নাম্বারগুলো থেকে হেল্প নেন না, আপনার আবার বিকাশ করে দেন না, ওকে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি। আচ্ছা এখন আমি আমাদের যে মেইন যে কথাগুলো না শুনলে না, না বললে না, আমি প্রায় সময় ভুলে যাই বলতে, এখন বলে দিই। আমাদের কিন্তু তানহাস কালেকশনস নামে একটা পেজ আছে যেটাতে 1.5 মিলিয়ন ফলোয়ার্স আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এবং 1 মিলিয়ন লাইক আছে। এই ব্যতীত কিন্তু আমাদের তানহাস কালেকশনস নামে আর কোনো পেজ নেই। অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বলেন, অফার বলে, এগুলো আমরা কখনোই বলবো না। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর তো প্রশ্নই আসে না, আমরা আপনাদেরকে রিপ্লাই করে আলহামদুলিল্লাহ শেষ করতে পারি না, আপনাদেরকে কখনোই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। যারা পাঠিয়ে থাকে এগুলো fraud and fake page. And যারা আপনাদেরকে বলবো অফার চলছে গিফট নিতে হলে এটা করেন সেটা করেন, আমরা কখনো গিফট দিলে 0 টাকায় গিফট দিই, এবং কোনো অফার দিলে আমি লাইভে এসে বলি, মাথায় রেখেন, বিকাশ টিকাশ করে টোরে দিয়েন না। আমরা হচ্ছে ক্যাশ অনে ডেলিভারি করি, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 250 টাকা। হোম ডেলিভারি জেলা সদরে হলে আমরা ঢাকার বাইরে 120 টাকায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে প্রথমবার যদি আপনি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করেন, আমরা ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারি, তাও আমরা কখনো ফোন কল করে বলবো না, একটা মেসেজ দিয়ে দিব, আপনি ইচ্ছে হলে ওকে, না ইচ্ছে হলে নাই। এবং আমাদের একদম ওপেনলি নাম্বারটাও দিয়ে যাচ্ছে বিকাশ নাম্বার। দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি, এবং ডেলিভারি চার্জের সাথে বিকাশের যে 5-10 টাকা আছে সেটা আপনাকে দিতে হবে না, এটা জাস্ট আপনার এটা ফেক ফ্রড না সেটার জন্য। দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর এছাড়াও যদি আপনার প্রবলেম হয়, আপনি www.tanhascollections.com থেকে অর্ডারটা প্লেস করে ফেলেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। আর একসাথে দুই জায়গায় অর্ডার করলে আপনি ড্রেস কোনোটাই পাবেন না। ক্রস ম্যাচ করে যদি দেখা হয় সেম ড্রেস আপনি দুই জায়গা থেকে অর্ডার করেছেন, তাহলে বুঝে নেওয়া হয় যে একটা রিটার্ন আসবে, সেজন্য দুইটা অর্ডারই ক্যান্সেল করে দেওয়া হয়। দ্যাটস একটা জায়গা থেকে অর্ডার করবেন। এছাড়া আমাদের ঢাকা শোরুম আছে, ঢাকা শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka Bailey road, capital Siraj centre নিচতলায়, শপ নম্বর 8। ঢাকার বাইরে কুমিল্লাতে আছে, কুমিল্লা জিএল স্কুল রোডের 1 নম্বর গেটের অপোজিটে, প্ল্যান হাজার শপিং মল দোতলায়, শপ নম্বর 9।
ওকে, এই হলো ব্যাপার স্যাপার। আর আমি এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে যারা আমার ব্র্যান্ড লাভার আছেন, যারা পাকিস্তানি ড্রেস লাভার আছেন তাদের জন্য Pakistani cotton, Pakistani stitching, everything Pakistani, but এটার কাটিং প্যাটার্ন আমাদের এখানে করা হয়েছে। ওকে, আর প্রত্যেকটা ড্রেসের স্মল, মিডিয়াম, লার্জ, এগুলো quality top notch, quality top notch এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট যেহেতু বুঝতেই পারছেন স্টিচিং থেকে ম্যাটেরিয়াল এভরিথিং অনেক বেশি হাই কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে। সো এখন আমি চলে যাব ফার্স্টে আমি যে কালারটা পরে আছি প্যান্টটা দিয়ে দেন সেটা বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার স্মল যাবে 36 থেকে 38, মিডিয়াম যাবে 40 থেকে 42, লার্জ যাবে 46 থেকে 48। হ্যাঁ, সো যারা লার্জ সাইজটা নেবেন তারা হচ্ছে 44, 46, 48। মানে আমি লাস্ট মানে ফিতা টেপ দিয়ে যদি মাপেন স্মল হবে 38, মিডিয়াম হবে 42, লার্জ হবে 48। আপনার যেটার মধ্যে পরে নিয়ে নেবেন। প্রত্যেকটারই আপু স্লিভ যাবে 19, লম্বা যাবে 49, ঘের হবে 132 ড্রেসটার। প্রত্যেকটার প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 39 ইঞ্চি, ওনার লম্বা হবে প্রতিটারই 85 মানে 85, চড়া হবে 38। আর এটার প্রাইসটা আছে আপুদের জন্য শুধুমাত্র 1850 টাকা। ওকে, 1850 টাকা স্টিচ থ্রি পিস ব্র্যান্ডের প্রোডাক্ট। বারবার বলবো এগুলো টপ নচ কোয়ালিটি, মানে এই সেম ড্রেস সেম সবকিছু পাকিস্তানিরা বিক্রি করছে 3500, 4500, আপনারা বিন্দাস নিচ্ছেন, কোনো 19-20 একটা সুতেই হবে নাই, কিছুই নাই, সব সেম জায়গায় সেম সবকিছু সব এভরিথিং। ওকে, আপনাদের কত টাকা বাঁচানোর জন্য আপু কত প্রসেস আপনাদের জন্য করে থাকি। হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? লাকি আপু, thank you so much সবাইকে জয়েন করার জন্য। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আমি, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো না? ফারহান আপু লিখেছেন নাইস কালেকশন। ইভা আপু লিখেছে আপু দেখুন আজকে তো ইভা আপুর কমেন্টস শো করলো উইদাউট রিপ্লাই কমেন্ট। হ্যাঁ, নিগার বৃষ্টি আপু লিখেছেন মাশাআল্লাহ আপু তো দেখি মুগ্ধ হই। আচ্ছা, thank you so much আপু। আপু সত্যি সুন্দর। মাজেদ আপু লিখেছেন, রুকসান আপু জোস লিখেছেন, আসমা আপু কেমন আছেন লিখেছেন, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু রোজার ঈদের আগে আচ্ছা শেষ হয়ে আল্লাহ রে, রোজার ঈদের অনেক ড্রেস আপু আমি চেষ্টা করে রিস্টক করতে পারতেছি না, সত্যি কথা যেটা, মানে ধুম করে ডলারের দাম বেড়ে টেড়ে যাওয়াতে অনেক কিছুর দাম অনেক মানে অনেক বেড়ে গেছে, এই জন্য অনেক কিছু মিলানো যাচ্ছে না। হ্যাঁ, এটা একটা সমস্যা। সো এটা হচ্ছে ব্যাপার। সো যারাই নিবেন এখন আসেন এটা স্মল মিডিয়াম লার্জ, স্মল হচ্ছে 36 থেকে 38, মিডিয়াম হচ্ছে 40 থেকে 42, আর লার্জ হচ্ছে 44 থেকে 46। প্রত্যেকটার স্মলের বডি হবে 38, মিডিয়াম 42, লার্জ 46। আর প্রত্যেকটা স্লিভ যাবে 19, লম্বা হচ্ছে 46, আর ঘের এটা অনেকখানি প্রায় 100 এর মতো। প্যান্টের হিপ হবে 16, লম্বা 39, অন্যান্য লম্বা হবে 86, চড়া হবে 35। এটা যারা নিতে পারবেন এটা প্রাইস থাকছে 2100 টাকা। এটা সলিড কটনের মধ্যে আমরা পেয়ে যাবো, একদম ইম্পোর্টেড। আর এটার মধ্যে স্লিপ সম্পূর্ণ চিকেন কারি, এখানে কর্ডিন এমব্রয়ডারি কাজ, আর 10টা কলি থাকবে। আর আমি যেটা পরেছি এটার মধ্যে কলি আছে 12টা। নিচে সামনে এবং পিছনে বোথ সাইডে দুই লেয়ার করে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক প্লাস নিচের ওয়ার্ক, এটা আমরা সামনে পিছনে বোথ সাইডে পাবো। ওকে, সো এই হয়ে যাচ্ছে ব্যাপার। সো যাদের এটা লাগবে নিয়ে নেবেন 2100 টাকা অনলি। হ্যাঁ, 2100 টাকা সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিবেন। তো আজকের মধ্যে বিদায় নেই, একটু পরে কয়েকটা রিলস টিলস দিব, সুন্দর সুন্দর দেখে নিয়ে লাভ লাইক দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই, ইনশাআল্লাহ আগামী দিন দেখা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।